ও সংগ্রহের উদ্দেশ্যে তিনি এই মিউজিয়াম তৈরি করেছেন। পাশাপাশি দেশ বিদেশ থেকে আগত দর্শনার্থীদের জন্য থাকা খাওয়ারও সুব্যবস্থা করেছেন তিনি। পুরো কাজ শেষ হওয়ার পর এখানে এসে কেউ ফিরে যেতে চাইবেন না।
নিখুঁত সৃষ্টিশীল প্রকৌশলী চিন্তায় সুশৃঙ্খল অবকাঠামো দেখতে পর্যটকরা ছুটে আসবেন দূর দূরান্ত থেকে, এমনটা আশা করছেন স্থানীয়রা। প্রবল সংরক্ষণের চেতনা নিয়েই পরবর্তী প্রজন্মের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ সম্পর্কের কথা চিন্তা করে দেশসেরা ক্রীড়াবিদ, অ্যাথলেট, লেখক, সাংবাদিক সাইদুর রব এ উদ্যোগ নিয়েছেন বলে জানা।